একটা মেয়ে একটা ছেলেকে খুব ভালোবাসে, ছেলেটিও মেয়েটিকে খুব পছন্দ করে। কিন্তু ছেলেটির অনেক দিন ধরে শখ ছেলেটি তার মনের বাসনাটা পূরণ করবে। এখন ছেলেটি অনেকভাবে প্রস্তাব দিচ্ছে, অনেকভাবে চেষ্টা করতেছে, কোনোভাবে মেয়েটি রাজি হচ্ছে না। মেয়েটি বলতেছে তুমি যা করবে তা বিয়ের পরে করবে, এখন কোনো কিছু করা যাবে না। তো ছেলেটি এই জিনিসটা কোনো রকমে মানতে পারতেছে না। এক পর্যায়ে ছেলেটি তার জোরপূর্বক তার মনের বাসনাটা পূরণ করে। এতে মেয়েটি খুব রাগান্বিত হয়ে যায়। রাগান্বিত হয়ে রাজার কাছে যায়। মেয়েটি রাজার কাছে নালিশ দেয়। নালিশ দিয়ে বলল যে ছেলেটি আমার সাথে জোরপূর্বক মিলন করছে, এতে আমি বিচার চাই, আপনি আমার এটা বিচার করে দেন। এবার রাজা ছেলেটিকে জিজ্ঞেস করলে কি হয়েছে? আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমার মনের বাসনাটা আমি অনেকদিন ধরে চেষ্টা করতেছি পূরণ করার জন্য, কিন্তু আমি তাকে যত প্রস্তাব দিচ্ছি সে কোনোভাবে রাজি হচ্ছে না, তাই আমি এটা বাধ্য হয়ে তার সাথে জোরপূর্বক আমি এটা করেছি। তখন যা সত্য রাজার কাছে সব ছেলেটি তাই বলেছে। মেয়েটিকে জিজ্ঞেস করলে কি ঘটনা কি হয়েছে, তুমি ওকে ভালোবাসো? হ্যাঁ আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, কিন্তু ও আমার সাথে যে আকামটা করছে এটা আমি আসলে কোনোভাবে মেনে নিতে পারতেছি না, এই জন্য আমি আপনার কাছে আইছি বিচার পাওয়ার জন্য। তখন রাজা একটা চিন্তা করছে কি ফসলা দেওয়া যায়, কিভাবে সমাধানটা করা যায়। রাজা এই ছেলেটিকে বললো ঠিক আছে তুমি বাইরে যাও, আমি মেয়েটির সাথে পার্সোনাল কথা বলি। তখন মেয়েটিকে জিজ্ঞেস করলো ঠিক আছে তোমার এই বিচার আমি আগামীকাল রায় দেবো, আমি তোমাকে একটা টাকার নোট দিচ্ছি, এই টাকার নোটটি তুমি আগামীকাল আমার কাছে এসে জমা দিতে হবে। যদি জমা না দিতে পারো তাহলে তুমি বিচারে সালিশে হেরে যাবা, তোমাকে যে করে প্রকার হোক তোমার এই নোটটা তোমার হেফাজত করে রাখতে হবে। কথা বলে মেয়েটিকে বাইর করে দিল। বাইর করে দিয়ে ছেলেটিকে ভিতরে আনলো। ভিতরে আনি ছেলেটিকে বললো যে আমি ওই মেয়েটির হাতে একটা টাকার নোট দিয়েছি, ওই টাকার নোটটি তুমি যে করে প্রকার হোক আগামীকাল আসার সময় এই নোটটি তুমি নিয়ে আসতে হবে, আর যদি না নিয়ে আসতে পারো তাহলে তোমার বিচারে তুমি হেরে যাবে। আর এই যে এক কথা বলে ছেলেটিকেও ছেড়ে দিল, মেয়েটিকেও ছেড়ে দিল। ছেলেটি মেয়েটির পিছনে এমনভাবে আটার মতন লেগে আছে, কোনো রকমে ছেলেটি মেয়েটির কাছ থেকে টাকা নোটটা সংগ্রহ করতে পারতেছে না। অনেক পরিশ্রম করার পরও দেখা যায় ছেলেটি ব্যর্থ হয়ে গেছে। পরের দিন যখন দুজনে আসে হাজির হলো, তখন ছেলেটিকে বললো দাও তুমি টাকা নোটটা দাও। ছেলেটি মাথা নিচু করে বললো যে রাজামশাই আমার দ্বারা আসলে সম্ভব হয়নি, আমি এটা নিতে পারি নাই, ও আমাকে কোনো রকমে দিচ্ছে না, আমি অনেক জোরপূর্বক জোর করছে, অনেক কিছুই চেষ্টা করছে, কোনো রকমে আমি পারি না, আমি ব্যর্থ হয়েছি। এ কথা বলে ছেলেটি চুপ করে আছে। আবার মেয়েটি যখন রাজার কাছে টাকা নোটটা দিল, দিয়ে মনে মনে খুব হাসতেছে, আমি ওর এই অন্যায় কাজে শাস্তি দিতে পারবো। তো এ কথা বলার পরে এখন রাজা মশাই মেয়েটিকে বলল তুমি এই টাকা নোটটা এই ওরে দাও নাই কেন, ও কি তোমার কাছে যায় নাই? হ্যাঁ ও আমার কাছে অনেক গেছে, ও আমার কাছে অনেক জোরপূর্বক খাটাইছে, অনেক চেষ্টা কর অনেক জোরপূর্বক করার পরও আমি আপনার টাকা নোটটা ওরে দিইনি। কেন দাও নাই? আপনি আমাকে বলছেন আমার থেকে যদি এই টাকা নোটটা কেউ নিয়ে যায় তাহলে আমি বিচারে হেরে যাবো, এই জন্য আমি শত কষ্ট করেও আমি আমার এই টাকা নোটটা আমি ওকে কাউকে দিইনি, আমি আপনার আমানত আপনার কাছে আমি বুঝিয়ে দিলাম। তুমি যদি এভাবে আল্লাহর উপর ভরসা রেখে তোমার ইজ্জতকে হেফাজত করতে, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমার এই ইজ্জত নষ্ট করতে পারতো না। তাই মানে অপরাধ তুমি নিজে করছো, অপরাধ তুমি সাজাপ্রাপ্ত।